আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক। বাংলাদেশে বাণিজ্য উন্নয়ন সহযোগিতা অব্যাহত রাখার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার গৃহীত গুরুত্বপূর্ণ কার্যক্রমে সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে জাপান। গতকাল বাংলাদেশে নিযুক্ত জাপানের নতুন রাষ্ট্রদূত সাইদা শিনিচি ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, জাপান বাংলাদেশের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার দেশ এবং অন্তর্বর্তীকালীন সরকার এই সম্পর্ককে আরও জোরালো করতে আগ্রহী। তিনি আরও বলেন, বর্তমানে জাপানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে গর্বিত, কারণ জাপান বাংলাদেশের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে একটি। জাপান বাংলাদেশের একক বৃহত্তম দ্বিপাক্ষিক উন্নয়ন সহযোগী, যা বহু বছর ধরে বাংলাদেশের আর্থসামাজিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বর্তমানে বাংলাদেশ ও জাপানের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় ৪ বিলিয়ন মার্কিন ডলার, যেখানে জাপান বাংলাদেশের শীর্ষ ৫ রপ্তানি গন্তব্যের একটি। ড ইউনূস বলেন, বাংলাদেশ এখন জাপান সহ সার্ক ও আসিয়ানভুক্ত এবং পূর্ব ও পশ্চিমাঞ্চলের দেশগুলোতে ব্যবসা বাণিজ্যের সুযোগ খুঁজছে। এ সময় রাষ্ট্রদূত সাইদা শিনিচি বাংলাদেশে জাপান সরকারের অর্থায়নপুষ্ট চলমান প্রকল্পের সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন এবং জাপান বাংলাদেশে ব্যবসা চালিয়ে যেতে দৃঢ়প্রতিজ্ঞ এ মত ব্যক্ত করেন। গোপালগঞ্জে SM model সরকারি উচ্চ বিদ্যালয় ও বীণাপাণি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণ করা হয়। এদিকে নড়াইলের কালিয়া উপজেলার কালিয়া সরকারি পাইলট মডেল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা গতকাল অনুষ্ঠিত হয়েছে। ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশেদুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন কালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহজাহান মিয়া ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ অভিভাবকরা এ সময় উপস্থিত ছিলেন। মোট ৫০টি ইভেন্টে শতাধিক শিক্ষার্থী এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। স্বেচ্ছাসেবী সংগঠন প্রজ্বলিত গোপালগঞ্জের আয়োজনে এবং উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের সহযোগিতায় সদর উপজেলার ৪০ জন শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রাকিবুল হাসান এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্তদের মাঝে এ কম্বল তুলে দেন।
টঙ্গীতে আজ বিশ্ব ইজতেমায় অংশগ্রহণকারী মুসল্লিদের যাতায়াতের সুবিধার্থে বাংলাদেশ রেলওয়ে বিভিন্ন রুটে ৭ জোড়া বিশেষ ট্রেন চলাচলের ব্যবস্থা করেছে। বিশেষ ট্রেন চলাচলের পাশাপাশি এক্সপ্রেস, কমিউটার ও লোকাল ট্রেনে অতিরিক্ত বগি সংযোজন করা হবে। এছাড়া ইজতেমা উপলক্ষে টঙ্গী স্টেশনে অতিরিক্ত বুকিং কাউন্টার খোলা হবে এবং পর্যাপ্ত সংখ্যক টিকিট পরীক্ষক নিয়োজিত থাকবেন। গোপালগঞ্জে ট্রাকের ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও একজন। তারা দুজনেই পেশায় চিকিৎসক ছিলেন। নিহত ওই চিকিৎসকের নাম ডাক্তার অর্ঘ্য অমৃত মণ্ডল। মারাত্মক আহত নিহতের স্ত্রী ডাক্তার প্রতিভা সরকার মিতু। গতকাল ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ সদর উপজেলার সোনাসুর নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। পরে স্থানীয় লোকজন মারাত্মক আহত অবস্থায় তাদেরকে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অর্ঘ্য অমৃত মণ্ডলকে মৃত ঘোষণা করেন। কাশিয়ানীর ভাটিয়াপাড়া হাইওয়ে পুলিশের পরিদর্শক আবুল হাশেম মজুমদার এ বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি মৌসুমে ২২ হেক্টর জমিতে তেল জাতীয় ফসল তিসি আবাদ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, চলতি মৌসুমে জেলায় মোট ২২ মেট্রিক টন তিসি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৯টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ২০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।